আসসালামু আলাইকুম। মানে ভালো দামে কম, valobd.com থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দর্শক আমরা আপনাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, বিশেষ করে যারা automatic incubator ব্যবহার করছেন, আর্দ্রতার সমস্যা নিয়ে প্রচুর ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অত্যন্ত আকর্ষণীয় একটি ভিডিও। এবং দর্শক দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি হিউমিডিফায়ার রয়েছে। এই হিউমিডিফায়ার প্রতিদিন কিনতে কিনতে আপনারা বিভিন্ন জন খুবই বিরক্ত, তাদের জন্য একটি স্থায়ী সমাধান, আর্দ্রতার জন্য একটি স্থায়ী সমাধান হিসেবে আজকের ভিডিওটি আপনারা দেখবেন। অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের দেয়া ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। তো আসুন আমরা পুরো জিনিসটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আপনারা হিউমিডিফায়ারগুলো যখন আপনারা কোনো নির্দিষ্ট বাটিতে বসান, তখন সেই বাটিতে বসানোর সময় আপনারা হিউমিডিফায়ারটা যে কারণে কেটে যায় সেটি হচ্ছে এই হিউমিডিফায়ারের একটি আলাদা সেন্সর রয়েছে। এই সেন্সরটি থেকে কমপক্ষে 1 ইঞ্চি পর্যন্ত, দর্শক 1 ইঞ্চি পর্যন্ত উপরে কিন্তু সবসময় পানি থাকতে হয়। তার মানে হিউমিডিফায়ারটি যখনই পানি এই পর্যন্ত থাকবে তখন খুব সুন্দরভাবে কিন্তু সে এখান থেকে তার আর্দ্রতা তৈরির জন্য ফগ তৈরি করবে। যখনই পানি কমে যাবে এই সেন্সরের নিচে চলে আসবে, সাথে সাথে কিন্তু হিউমিডিফায়ারটি তার পানি থেকে বাষ্প তৈরি করা বন্ধ করে দেবে। এই মাঝখানের যে হিটারটি রয়েছে সেই হিটারটি ফেটে যাবে অথবা অকার্যকর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এইটিকে ভালো রাখবার জন্য অবশ্যই আপনি আয়রনমুক্ত একটু বাসি পানি ব্যবহার করবেন, দেখবেন আপনার এই জিনিসটি দীর্ঘদিন টিকবে। কিন্তু তারপরে যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে যে কাজটি করতে হবে সেটি আজকে আপনাদের জন্য আমরা তুলে ধরছি। আমাদের এখানে যে বক্সটি আমরা আপনাদের সামনে তৈরি করেছি এটি RFL এর ফুড গ্রেডের একটি বক্স, যে বক্সটি দীর্ঘদিন ব্যবহারে নষ্ট হবে না। দেখতেই পাচ্ছেন এই বক্সটির সামনের একটি পোর্শন আমরা কেটে নিয়েছি, এটি দিয়ে আর্দ্রতাটি যেটি তৈরি হবে সেটি কিন্তু বের হবে এবং এর মধ্যে কিন্তু একটি পুরো সিস্টেমকে অ্যাডাপ্ট করা আছে, যে সিস্টেমটির মাধ্যমে এখানে একটি লিভার তৈরি করা আছে। এই লিভারটি মূলত আমরা ওয়াশ ট্যাঙ্কগুলোর ভিতরে দেখি। এই ওয়াশ ট্যাঙ্কের যে লিভারটি রয়েছে এই লিভারটি এখান দিয়ে পানি প্রবেশ করবে এবং যতক্ষণ পর্যন্ত এটি সর্বোচ্চ উচ্চতায় না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানকার যে গেট ওয়ালটি রয়েছে সেই গেট ওয়ালটি কিন্তু বন্ধ হবে না, ফলে কিন্তু পানি ঢুকতেই থাকবে। এবং এই উচ্চতায় যখন পানি চলে আসবে তখন আমাদের এই হিউমিডিফায়ারটি থেকে কিন্তু অটোমেটিক্যালি 1 ইঞ্চির বেশি পানি আমরা কিন্তু পেয়ে যাব। ফলশ্রুতিতে এখান থেকে কিন্তু প্রপার হিউমিডিফিকেশন অর্থাৎ বাষ্প তৈরি হতে থাকবে এবং আমাদের মেশিনের ভেতরে যে পরিমাণ আর্দ্রতা দরকার সেটি কিন্তু হয়ে যাবে। যখনই এটি পানি পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আর নতুন করে এই ভালভটি কি করবে, চেক করে দিবে, এখান থেকে কিন্তু কোনোভাবে পানি আর ভেতরে ঢুকবে না।
এবং আমাদের হিউমিডিফায়ারটি তার নতুন করে বাষ্প তৈরি বন্ধ করে রাখবে। ফলশ্রুতিতে আমাদের হিউমিডিফায়ার বারবার নষ্ট হওয়ার সুযোগ কিন্তু নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে অপশনটি রয়েছে সেখানে আমরা আমাদের এই পুরো সিস্টেমটির সাথে দেয়া পাইপটির একটি মাথা জুড়ে দেব। অবশ্যই আপনারা এখানে ওয়াটার থ্রেড যে টেপগুলো রয়েছে সেটি ব্যবহার করে জুড়ে দিবেন, তাহলে এখান থেকে পানি লিকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। প্রয়োজনে এখানে আলাদা বাইরের ক্লিপ দিয়ে দিবেন এবং অপর অংশটি আপনার ট্যাপের সাথে সরাসরি যুক্ত করে অন করে দিতে পারেন, অথবা কোনো বড় জারের মধ্যে পানি রেখে সেখানে আলাদা একটি ট্যাপ দিয়ে সব সময়ের জন্য ওপেন করে দিতে পারেন। ফলে কিন্তু বারবার ভেতরে খুলে পানি দেওয়ার কিন্তু সুযোগ আপনাদের প্রয়োজন হবে না। তো এই পুরো বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এখানে চেষ্টা করলাম। এবং যখনই হিউমিডিফায়ারটি আপনি এই পাশে স্থাপন করবেন, আপনার এই খোলা দিকটি কিন্তু অপর প্রান্তে স্থাপন করবেন, কেননা হিউমিডিফায়ার যে পরিমাণ পানি এখান থেকে বিচ্ছুরণ ঘটাবে, অর্থাৎ বাষ্প তৈরি করবে, সেই বাষ্পটি ছড়িয়ে পড়ে অনেক সময় incubator ভিজে যায়। সেক্ষেত্রে বাষ্পগুলো এটার ভেতরে বাধাপ্রাপ্ত হয়ে এই নির্দিষ্ট পথ দিয়ে কিন্তু পুরোটা বের হয়ে আসবে। ফলে কিন্তু আপনার পুরো ইনকিউবেটরটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং হিউমিডিফায়ারের সমস্যার সমাধান কিন্তু স্থায়ীভাবে শেষ হয়ে যাবে। দর্শক, আমাদের এই চমৎকার প্যাকেজটি শুধুমাত্র হিউমিডিফায়ার ছাড়া আমরা মাত্র 800 টাকায় আপনাদের জন্য দিচ্ছি, 5 ফিট পাইপ সহ। যদি আপনারা এই হিউমিডিফায়ার সহ আমাদের কাছে এটি অর্ডার করেন, সেক্ষেত্রে মাত্র 1500 টাকায়, দর্শক মাত্র 1500 টাকায় কমপ্লিট একটি হিউমিডিফায়ার এবং এই হিউমিডিফায়ার প্যাকেজটি পেয়ে যাবেন 1500 টাকায়। অবশ্যই কুরিয়ার চার্জ 130 টাকা আপনাদেরকে আলাদা প্রদান করতে হবে। এবং দর্শক, অর্ডার করতে মাত্র 200 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে আপনার নাম ঠিকানা বলে অর্ডারটি সম্পন্ন করবেন। অর্ডারের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ব্যবহার করবেন অথবা আমাদের ওয়েব পেজে ভিজিট করবেন। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো করবেন। তো দর্শক, এ ধরনের চমৎকার ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।